আপনারা কাউন্টার সার্ভিলেন্স হিসেবে কাজকর্ম করবেন, যে হাইওয়ে পুলিশ যে কাজগুলো করছে, হাইওয়ে পুলিশের যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে, সেই দায়িত্বগুলো হাইওয়ে পুলিশ ঠিকভাবে পালন করছে কিনা। এখানে হাইওয়ে পুলিশের যদি কোনো অনিয়ম থাকে, সেই অনিয়ম ব্যর্থগুলো আপনারা তুলে ধরবেন। এখানে আমি খুব ভালো লাগছে, পুরো সারিটাই প্রায় সাংবাদিক ভাইরা আছেন, এই পাশে আছেন, এই সামনেও আমার সাংবাদিক ভাইরা আছেন। আপনারাই কিন্তু সমাজের দর্পণ স্বরূপ। দর্পণ হচ্ছে আয়না। সমাজে কোথায় কি অনিয়ম হচ্ছে, সেই অনিয়মগুলো তুলে ধরলে পত্রিকার মাধ্যমে, এখন তো অনলাইনের যুগ, অনলাইনের মাধ্যমে কিন্তু সকলেই সেগুলো দেখতে পারে। আমাদের অনলাইন ভার্সনের যে নিউজগুলো হচ্ছে, এইগুলো খুব দ্রুত ভাইরাল হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি লোকজন দেখে, সারা পৃথিবীর অল্প সময়ের ভিতর এই নিউজগুলো ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ বলছি, এখানে যদি কোনো ঘটনা ঘটে, 1 সেকেন্ডে এই যে স্মার্টফোন আছে, স্মার্টফোনে ছবি তুলবে, অল্প একটু দুই লাইন, বেশি বর্ণনা লেখার দরকার নেই, ক্যাপশন লিখে দিবে, এই ঘটনা ঘটে গেছে। এখানকার ঘটনা 1 মিনিটেই ন্যাশনাল লেভেলের সারা বাংলাদেশের 64 জেলার সবাই জেনে ফেলবে। এই অনলাইন সাংবাদিকতার মাধ্যমে সারা পৃথিবীর লোকজন দেখবে, ভাইরাল হবে এবং সেটা কিন্তু সমাজে প্রভাব বিস্তার করবে। তাহলে আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা অবশ্যই সমাজের দর্পণ স্বরূপ, সকল খারাপ বিষয়গুলো যুক্তিসঙ্গতভাবে যেটা সঠিক, সেই সঠিক বিষয়গুলো আপনারা তুলে ধরবেন। কারণ কোনো খারাপ, কোনো মোটিভ নিয়ে কোনো কিছু করলে ভালো মানুষ অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা কেউ চাই না যে ভালো মানুষ ক্ষতিগ্রস্ত হোক। বিশেষ করে হাইওয়ে পুলিশের যে কাজগুলো করলে এই এলাকার লোকজন মহাসড়কে নিরাপদ বোধ করবে, সেই বিষয়গুলো এখানে বলেছেন। এই সমস্ত এলাকায় দেখা যাচ্ছে যে থ্রি হুইলার যেগুলো আছে, সেগুলো বাজার কেন্দ্রিক, বাজার কেন্দ্রিক যানজট সৃষ্টি করছে বলে এখানে আমাদের যারা পরিবহন সেক্টর, বিশেষ করে বাস, ট্রাকের যারা পরিবহন জগতে আছেন, তারা এই বিষয়গুলো বলছেন। এই সমস্ত বাজার এলাকায় যে সমস্ত কারণে যানজট সৃষ্টি হয়, সেগুলো কারণগুলো আমাদের চিহ্নিত করতে হবে। বিশেষ করে টমটম, easy bike, CNG, three wheeler, সকল ধরনের এগুলো মহাসড়কে চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এগুলো মহাসড়কে চলাচল করা যাবে না। কিন্তু আমাদের এই জয়কলস হাইওয়ে থানা, এটি একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এবং একটিমাত্র মহাসড়ক দিয়েই সকল গাড়ি যাওয়া আসা করা ছাড়া অন্য কোনো উপায়ও নাই। কোনো গাড়ি যেতে পারবে না, অন্য কোনো রাস্তার তেমন কোনো সংযোগ নাই, সার্ভিস লেন নাই। এই কারণে আমি বলছি যে থ্রি হুইলার এদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে হবে, তা না হলে বাজার এলাকায় যানজট সৃষ্টি করবে এবং দুর্ঘটনা তৈরি হবে এবং মানুষ মারা যাবে। আমাদের হাইওয়ে পুলিশের সবথেকে বড় বিষয় হচ্ছে, বড় কাজ হচ্ছে যে আমাদের স্মার্টভাবে ট্রাফিক ব্যবস্থাপনা ঠিক করতে হবে, আমাদের মহাসড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। সরকার এবং রাষ্ট্রের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যে অপরাধ করছেন, বিশেষ করে সড়ক পরিবহন আইনের যে অপরাধগুলো করছেন, এই অপরাধগুলো যদি আপনি করেন, তাহলে আর একজন মারা যেতে পারে, আপনি নিজেও মারা যেতে পারেন। এই কারণে বেশি জরিমানা আদায় করার জন্য এই সড়ক পরিবহন আইন 2018 এটা আমাদের ইন্ট্রোডিউস করা হয়েছে। হাইওয়ে পুলিশ এ ব্যাপারে সবসময় কাজ করে থাকে। এই সড়ক পরিবহন আইন 2018 এগুলো বাস্তবায়নের মাধ্যমে আমরা মহাসড়কে যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা ফিরিয়ে আনতে চেষ্টা করে যাচ্ছি। যদি আমরা মহাসড়কের শৃঙ্খলা ঠিকমতো ফিরিয়ে আনতে পারি, তাহলে কিন্তু আমাদের যে দুর্ঘটনা, দুর্ঘটনা কম ঘটবে এবং আমাদের লোক কম মারা যাবে। আমি জানি যে এই প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের কার্যক্রম পরিচালনা করা কিন্তু এতটা সহজ না। আমি তো আগেই বলেছি যে এই একটি মাত্র রাস্তা, যে রাস্তার উপর সবাই নির্ভরশীল, ধনী গরিব সকলেই এই একটি মাত্র রাস্তা দিয়েই যাওয়া আসা করে। তবে এখানে আমাদের অনেকগুলো টুলস আছে, যে টুলস হচ্ছে যে কমিউনিটি পুলিশিং। আমরা কমিউনিটি পুলিশিং বলতে আমরা বুঝি যে অঞ্চলে আমাদের যে থানাগুলো আছে, ওই অঞ্চলের বা ওই কমিউনিটির লোকজনদের নিয়েই কিন্তু আমরা community policing committee গঠন করে থাকি। এলাকার আইন শৃঙ্খলা উন্নয়ন, এলাকার ট্রাফিক ব্যবস্থাপনার উন্নয়ন, এলাকার মহাসড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা, যে যত্রতত্র গাড়ি যেন মহাসড়কের উপর পার্কিং না করা থাকে এবং দুর্ঘটনা প্রতিরোধের যা যা করণীয় আছে সেই কাজগুলো করবেন। টোকেন বাণিজ্য নিয়ে আমি অনেক কাজ করেছি, মানে যাদের বিরুদ্ধে মামলা দেওয়া যায় না, তাদের বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মামলা দিয়েছি। টোকেন দিবে, মনে করেন একজন মালিক একটা গাড়ি থাকে না, 20টা গাড়ি থাকে। প্রতি মাসে যিনি টোকেন নিচ্ছেন, এলাকার বড় গুন্ডা মোস্তান অথবা আধিপত্য বিস্তারকারী, তা তিনি 20টা গাড়ি চালান, তার যদি 20,000 টাকা প্রতি মাসে 1 তারিখে দিতে হয়, তাহলে এটা দুঃখজনক না দুঃখজনক না? দুঃখজনক। তাহলে কে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কার টাকা যাচ্ছে? ওই মালিকের। ওই মালিক অথবা তার ড্রাইভার, মালিকের পক্ষে তার ড্রাইভার বাদী হলে কোর্টে সবথেকে বেশি গ্রহণযোগ্য হয়। তা না হলে এই মামলাগুলো দেখা যাচ্ছে যে বলে যে কে কে ক্ষতিগ্রস্ত হয়েছে, কে টাকা দিয়েছে। আমরা অনেক সময় থানা মামলা নিতে চায় না, আমরা সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জকে বলে আমরা সেখানে মামলা নেওয়ার ব্যবস্থা করে দেব। এরপরেও আমি বলছি যে আপনারা বলেন যে মানুষ ভয়ে বাদী হতে চায় না, তা জনগণই তো সকল ক্ষমতার উৎস। তা আপনি বলেন যে এই সমস্ত প্রভাবশালী লোকের বিরুদ্ধে কেউ বাদী হতে চাচ্ছে না, ভয় পাচ্ছে। 4 এবং 5ই আগস্টের পর আমাদের যে ছাত্র জনতা যে ভূমিকা রেখেছে, সেখানে কোনো পুলিশ বাহিনী ঠেকাতে পারছে? কোনো র‍্যাব ঠেকাতে পারছে? কোনো বিজিবি ঠেকাতে পারছে? সেনাবাহিনী ঠেকাতে পারছে? কোনো রাজনৈতিক বড় দল ঠেকাতে পারছে? পারেনি। সকল ক্ষমতার অধিকারী কে? কারা? জনগণ। এখানে জনগণ বলতে ছাত্র জনতা সবাইকে একত্রিত করে যিনি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাকে বাদী করেন, যিনি এই ধরনের টোকেন নিচ্ছে টোকেনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, আমরা আপনাদের সাথে আছি।